প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঁচ মিলিয়ন ডলারের gold card কেনার মতো আশানুরূপ ক্রেতা হবে না বলে দাবি করেছেন ব্যবসায়ী এরিক মেজর। বুধবার তিনি বলেন, বিভিন্ন কারণেই বিদেশি ধনকুবেরদের আগ্রহের জায়গা ইউরোপ। সেনজেনভুক্ত দেশের নাগরিকত্ব ও ব্যবসার বিশাল সুযোগ থাকায় আমেরিকার চেয়ে ইউরোপ কিংবা দুবাইকেই এগিয়ে রাখবেন তারা। যদিও ক্যাবিনেট বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন, আমেরিকায় আসার এমন সুযোগ হাতছাড়া করতে চাইবে না কেউ।
দেশের ট্রিলিয়ন ডলার ঋণ পরিশোধে এক অভিনব কৌশলের আশ্রয় নিয়েছেন প্রেসিডেন্ট donald trump. বিশ্বের অন্যান্য দেশের ধনকুবেরদের টোপ দিয়েছেন মাত্র পাঁচ মিলিয়ন ডলারের বিনিময়ে আমেরিকার নাগরিকত্ব দেওয়ার। পরিকল্পনা অনুযায়ী দুই সপ্তাহের মধ্যেই বাজারে ছাড়া হবে gold card. কেবল অর্থ বিনিয়োগেই গ্রিন কার্ডের সমস্ত সুযোগ সুবিধা পাবেন এই গোল্ড কার্ডধারীরা। বুধবার দ্বিতীয় মেয়াদের প্রথম ক্যাবিনেট বৈঠকে gold card নিয়ে বিস্তর আলোচনা করেন প্রেসিডেন্ট ট্রাম্প। জানান, অন্য দেশের শিক্ষার্থীরা যারা পড়াশোনা শেষ করে আমেরিকায় কাজ করতে চায়, নাগরিকত্ব না থাকা তাদের জন্য বিশাল প্রতিবন্ধকতা। gold card এবার তাদের জন্য এক দারুণ সুযোগ। প্রেসিডেন্ট বলেন, একক মালিকানায় gold card না থাকলেও কোনো প্রতিষ্ঠান gold card ব্যবহার করে তাদের কর্মী নিয়োগ দিতে পারবে। এর ফলে তাদের বিনিয়োগেও প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে। একই সাথে ট্রাম্প মনে করেন, অন্তত দশ মিলিয়ন gold card বিক্রির মাধ্যমে দশ মিলিয়ন সৃষ্টিশীল মানুষ দেশে আসার ও থাকার সুযোগ পাবে। তিনি আশা করেন, একবারে না হলেও ধাপে ধাপে তিনি এই বিপুল পরিমাণ gold card বিক্রি করতে পারবেন, কারণ বিশ্বের সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতেই রয়েছে আমেরিকা। তবে প্রেসিডেন্ট ট্রাম্প যেমন আশা করছেন, gold card তেমন বিক্রি হবে না বলে মনে করেন ল্যাটিটিউড গ্রুপের সিইও ও চেয়ার এরিক মেজর। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, ব্যবসায়িক ও অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনায় ইউরোপের অনেক নিচে রয়েছে আমেরিকা। দেশে ঘুরতে আসা এক পর্যটক বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প কুয়োর ব্যাঙের মতো ভ্রান্ত ধারণা নিয়ে বসে আছেন যে আমেরিকা পৃথিবীর একমাত্র সুখী ও সফল দেশ, কিন্তু বাস্তবতা হলো বহির্বিশ্বে মানুষ আরো বেশি সুযোগ সুবিধা ও স্বাধীনতা ভোগ করে থাকে। দেশের নাগরিকদের মধ্যে অনেকে মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, এতে করে দেশের ঋণ মিটিয়ে অন্যান্য সেবামূলক কাজে বিনিয়োগের সুযোগ তৈরি হবে বলে আশাবাদী তারা। অন্যদিকে অর্থের বিনিময়ে দেশের নাগরিকত্ব পাওয়ার সুযোগটি ভালো চোখে দেখছেন না অনেকেই। ধনীদের আধিপত্যের সুযোগ করে দেওয়া দেশের ভবিষ্যতের জন্য ভালো হবে না বলেই মনে করছেন অনেকে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।